1150 হয়ে যাবে। আসবে আসবে। এই পমফ্রেট গুলো কত আছে?
আমরা হোটেলের সামনে থেকে একটা টোটো ভাড়া করে রওনা দিলাম মোহনার উদ্দেশ্যে। দীঘায় আসবো অথচ মোহনায় ঘুরতে যাব না, তাই কখনো হয়? তাহলে তো দীঘা ঘোরাটাই অসম্পূর্ণ থেকে যায়। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পৌঁছে গেছি মোহনার বাজারে। এই যে তোমরা দোকানগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই মাছের দোকান। সমুদ্র থেকে ধরা টাটকা মাছ এখানে পাবে। ইলিশ মাছ থেকে শুরু করে ভেটকি, গলদা চিংড়ি, কাঁকড়া, আরও অনেক রকমের মাছ। তার জন্য অবশ্যই সকাল সকাল আসতে হবে মোহনায়। যেসব মাছ আমরা সচরাচর আমাদের লোকালয়ে পাই না, সেই সব মাছও এখানে পেয়ে যাবে। তবে একটু দরদাম করে নিতে হবে। সকালের মোহনার স্নিগ্ধ আর মনোরম পরিবেশ আর তার সাথে সাথে টাটকা গোলাপি আর রূপলি রঙের চকচকে ইলিশ মাছ, আহা কি অপূর্ব সেই দৃশ্য! এই দৃশ্য তোমরা মোহনা ছাড়া আর কোথায় বা পাবে? তাই তো দীঘার মোহনাকে মাছের আতুরঘরও বলা হয়। তোমরা কিন্তু এখান থেকে মাছ কিনে আবার কাটিয়েও নিতে পারবে। মাছ কেটে পার্সেল করে তোমরা বাড়িতেও নিয়ে আসতে পারবে, কিংবা তোমরা হোটেলেও নিয়ে যেতে পারবে, রান্না করেও খেতে পারবে। এখানে টাটকা ইলিশের স্বাদ কিন্তু মন তৃপ্তি করে বুঝিয়ে দেয়। ইলিশই হলো জলের উজ্জ্বল শস্য, মাছের রাজা ইলিশ, ভারী মজা খেতে, বেজায় কাটা রূপোর মাছে তবুও খাবো সুখে।
ঠিকঠাক করে দাম বলুন।
আমার একা
না না, তবু একটা দাম ডিম ছাড়া।
এই পমফ্রেট আপনার 1500 টাকা, ওটা 600 টাকা।
600। আর ওই চিংড়িগুলো?
চিংড়ি এটা 650 টাকা কিলো, ওটা 700 টাকা কিলো, ওটা 600 টাকা কিলো, ও বাগদা চিংড়ি 750 টাকা।
এখানেই শেষ নয়, মোহনায় এলে তোমরা সমুদ্রের জলোচ্ছ্বাসকে আরও কাছ থেকে উপভোগ করতে পারবে। তার জন্য অবশ্যই এই বিচে আসতে হবে। এটা সমুদ্রের অনেকটা ভিতরে চলে গেছে। এখানে তোমরা বিভিন্ন ভিডিও ফটো শুট করতে পারবে।
তার সঙ্গে তোমরা অনুভব করতে পারবে সমুদ্রের বিশালতা। মোহনার এই বিচ থেকে ভোরের সূর্যোদয় যেন এক অপূর্ব দৃশ্য। মোহনার স্মৃতি ফটো ফ্রেমে বন্দি করতে করতে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ মোহনার প্রবল জলোচ্ছ্বাস যেমন মানুষকে মনোমুগ্ধ করে, তেমনি আবার ভয়ঙ্করও। তাই অবশ্যই নিজের জীবনের কথা মাথায় রেখে তবেই আবেগে বিরাজমান থাকবে।